আসসালামু আলাইকুম my lovely viewers, কেমন আছেন আপনারা? শীতকাল মানে বাঙালিদের জন্য ভাপা পিঠার মিষ্টি উষ্ণতা। ভাবুন তো, যদি এমন একটি পদ্ধতিতে ভাপা পিঠা বানানো যায় যা তিন চার দিন পর্যন্ত নরম তুলতুলে থাকবে এবং এর স্বাদ হবে এমন যা একবার খেলে জীবনের শেষ পর্যন্ত মনে থাকবে। আজ আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি সেই জাদুকরী পদ্ধতি যা আগে কেউ দেখায়নি। তাই চলুন শীতের ঐতিহ্যকে আরও বিশেষ করে তোলার জন্য শুরু করি আমার স্টাইলের অসাধারণ ভাপা পিঠা তৈরির কৌশল। এর জন্য লাগবে নারিকেল কোড়ানো, বাদাম। দেখতেই পাচ্ছেন বাদামগুলো আমি ভেজে নিচ্ছি খুব সুন্দর করে মচমচে করে। ভাজা হয়ে গেলে এর খোসা ছাড়িয়ে নিব। এরপর একটি গ্রাইন্ডারে দিয়ে হাফ ভাঙা করে নিব। তো দেখতেই পাচ্ছেন আপনারা, আমি একটি গ্রাইন্ডারে দিয়ে দিয়েছি। মাত্র কয়েক সেকেন্ডে আধা ভাঙ্গা হয়ে যাবে। এই তো দেখুন আমার বাদামের গুঁড়াগুলো রেডি। এরপর এর জন্য লাগবে খেজুরের গুড়, যা না হলে চলবেই না। আমি গুড়টাকে একটি হাতলের সাহায্যে একটু ভেঙে নিয়েছি। এরপর শুরু করব ডো মাখানোর কৌশল। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে চালের গুঁড়া নিয়েছি। তবে এখানে মনে রাখতে হবে চালের গুঁড়াটা কিন্তু একদম কাঁচা, অর্থাৎ সকালবেলায় আমি চালগুলো ধুয়ে কাঁচা গুঁড়ি করে নিয়েছি মেশিনের সাহায্যে। এরপর গুঁড়ার ভিতরে পর্যাপ্ত পরিমাণে লবণ দিলাম, অর্থাৎ স্বাদ মতো আপনারা যতটুকু লবণ খেতে পছন্দ করেন অতটুকুই দিবেন। লবণ দিয়ে মাখানোর পর এরপর এতে ঘরে থাকা নর্মাল টেম্পারেচারের পানি একটু একটু করে মিশাতে থাকবো। পানিটা মিশাবো এবং ঘুরিয়ে ঘুরিয়ে গুঁড়াগুলোর সাথে মিশিয়ে নিব। আপনারাও ঠিক একই পদ্ধতিতে আমার মতো করে একটু একটু করে পানি মিশাবেন আর ডো তৈরি করবেন। মনে রাখবেন কখনোই একত্রে পানি বেশি দিয়ে দিবেন না, তাহলে কিন্তু আপনার ডোটা খারাপ হয়ে যাবে এবং পিঠাটা ভালো মতো করতে পারবেন না। এই তো আমি আপনাদেরকে দেখালাম একটা মুঠো করে, কিন্তু আমার এখনও হয়নি, তার মানে আমি আরেকটু পানি মিশাবো। আপনারাও আমার মতো সেম পদ্ধতিতে অল্প অল্প করে পানি মিশাবেন এবং মুঠো করে করে দেখবেন ডোটা রেডি হয়েছে কি না। মনে রাখবেন ভাপা পিঠার এই ডোটা আপনি যত সুন্দর করে তৈরি করতে পারবেন পিঠাটা তত সুন্দর হবে, ভাঙবে না এবং খুবই সুন্দর হবে। এই যে আমি আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে আমার ডোটা। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন আমার ডোটা এখন সম্পূর্ণ প্রস্তুত।
এরপর ছোট ছিদ্রযুক্ত একটি চালনিতে নিয়ে এই ডোগুলোকে একদম হাত দিয়ে ঘষে ঘষে চেলে নেবেন। মনে রাখবেন, অবশ্যই ছোট ছিদ্রযুক্ত যে কোনো একটা জালি নিতে হবে। দেখুন, আমি স্টিলের একটা চালনি নিয়েছি, খুব সুন্দর চিকন চিকন দানাদার হবে। আপনি যত সুন্দর ছোট ছোট চিকন চিকন দানাদার পিঠা বানাবেন, ততই আপনার পিঠাটা নরম এবং সফট হবে এবং খেতেও লাগবে অসাধারণ। এরপর আপনি যে পাত্রে বানাতে চান সেরকম পাত্র নেবেন। আমি এখানে ছোট ছোট দুটি বাটিতে করে বানাবো। তো দেখতেই পাচ্ছেন, প্রথমে অল্প একটু গুঁড়া দিলাম, এরপর এর সাথে দিয়ে দিলাম অল্প করে একটু গুড়। গুড়ের উপরে দিয়ে দিলাম অল্প একটু নারিকেল কোড়ানো, এরপর দিয়ে দিলাম বাদাম, তারপরে আবার দিয়ে দিলাম গুঁড়া আর বাফা পিঠার সেই দানাদার গুঁড়াগুলো। এরপর একই পদ্ধতিতে আমি দ্বিতীয় লেয়ারও দিয়ে দিলাম। এভাবে আপনারা আপনাদের পছন্দ মতো লেয়ার করে করে দিয়ে দিতে পারেন। এরপর একদম উপরে একটা লেয়ার দিচ্ছি। একদম উপরের লেয়ারে শুধু গুড় দিবেন, আর অন্য কিছু দিবেন না। এরপর আলতো হাতে এগুলোকে একটু চেপে চেপে দিতে হবে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন আমি কীভাবে একটা বাটি প্রস্তুত করে ফেলছি। একই পদ্ধতিতে আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি বাটিতে করে দেখিয়ে দিচ্ছি। আপনারা ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কীভাবে দ্বিতীয় বাটিটাও প্রস্তুত করছি। এখানে আর বলার কিছুই নেই, আপনারা শুধু দেখতেই থাকুন। আসলে এই পিঠাটা এতটাই মজাদার হয় ভাবতেই পারবেন না। আপনারা হয়তো বানিয়ে খেলেই বুঝতে পারবেন আমি কি সত্যি বলছি নাকি মিথ্যা। আশা করব আপনারা প্রত্যেকে আমার এই পদ্ধতিতে একবার হলেও বানিয়ে খাবেন এবং আমাকে জানাবেন আপনাদের পিঠাটা কেমন হয়েছে। এরপর আমি রাইস কুকারের পাত্রে কিছুটা পানি দিয়ে চুলা জ্বালিয়ে দিচ্ছি। পানিটা গরম হয়ে গেলে এতে আমি পিঠাগুলা বসাবো। আমি কিন্তু আজকে রাইস কুকারের পাত্রেই পিঠাগুলো ভাপে দিব। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন পানিটা ভাপ চলে আসছে। এবার একটি পাতলা কাপড়ে পেঁচিয়ে বাটিগুলোকে ভাপের উপরে আস্তে করে বসিয়ে দিব। দেখুন আমি কীভাবে আস্তে করে বসিয়ে দিচ্ছি। আপনারাও সেম প্রক্রিয়ায় পিঠাটা ভাপে দিয়ে দিবেন। এরপর আঙ্গুলের সাহায্যে দু তিনটা টাক দিয়ে দিবেন। এই টাকটা দেওয়ার ফলে আপনার পিঠাটা খুব সুন্দর করে সেট হয়ে যাবে এবং বাটির সাথে আর লেগে থাকবে না। খুব সুন্দর করে বাটিটা খুলে আসছে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই। একই পদ্ধতিতে আমি দ্বিতীয় বাটিটাও বসিয়ে দিব ভাপের উপরে।
আট থেকে দশ মিনিটের ভিতরে পিঠাগুলো হয়ে যাবে। আমার পিঠাগুলো অতটুকুই সময় লেগেছে, আপনাদের হয়তো কম বেশিও লাগতে পারে। এ পর্যায়ে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আমার ইউটিউব চ্যানেল থেকে যদি আপনারা আমার ভিডিওগুলো দেখে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। এবং ফেসবুক থেকে দেখে থাকলেও সেম কাজটি করবেন, ফলো দিবেন এবং পাশের থ্রি বাটনে ক্লিক করে ফেভারিট অপশনটি অন করে দিবেন, যাতে করে আমার ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। আরেকটি কথা, আপনাদের কাছে যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, আপনাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করবেন, যাতে করে অন্যরা দেখতে পারে এবং উপকৃত হতে পারে এবং আমিও উপকৃত হব। তাই আপনারা বেশি বেশি লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পিঠাটা হয়ে গিয়েছে। দেখুন আমি নামিয়ে নিচ্ছি। আমি কিন্তু এর ভিতরে ভাপে আরও একটি বড় পিঠা দিয়ে দিয়েছি, সেটা আপনাদেরকে দেখানো হয়নি। তো দেখুন মাশাআল্লাহ কি সুন্দর আমার পিঠাটা হয়ে গিয়েছে। পিঠাগুলো অনেক সফটি এবং তুলতুলে হয় এবং দুই তিন দিন পর্যন্ত তুলতুলেই থাকে। আপনারা হয়তো দেখে বুঝতে পারবেন না, বানিয়ে খেলে বা বানালে তখন বুঝতে পারবেন এটা কতটাই নরম হয়। তো দেখতে পেলেন কি সুন্দর মাশাআল্লাহ আমার পিঠাগুলো তৈরি করে ফেললাম আমি, সবগুলো ভেঙে যায়নি। আশা করছি আপনারাও আমাকে অনুসরণ করে ঠিক আমার মতো করে পিঠা বানিয়ে নেবেন এবং পরিবারের সকল সদস্যদের সাথে উপভোগ করবেন এই শীতের সময়ে মজাদার ঐতিহ্যবাহী ভাপা পিঠা। একটি কথা, আপনারা কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওগুলো অবশ্যই জানাবেন এবং আমি আপনাদের প্রত্যেকের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনাদের কমেন্ট পেলে খুবই ভালো লাগে, আরও বেশি উৎসাহিত হই কাজ করার জন্য। তাই আপনারা সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।